গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 19 আগস্ট মঙ্গলবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাত 11টা থেকে ভোর 6টা পর্যন্ত কমলা রোড ও পঞ্চায়েত রোডে যান চলাচলের নিষেধাজ্ঞা। শহরের দুটি গুরুত্বপূর্ণ সড়ক কমলা রোড ও পঞ্চায়েত রোডে রাতে চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে লোকনির্মাণ সড়ক বিভাগের শিলচর টেরিটোরিয়াল রোড সাবডিভিশন। 18 আগস্ট থেকে কার্যকর এই নির্দেশ অনুযায়ী রাত 11টা থেকে ভোর 6টা পর্যন্ত উভয় সড়কে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিয়ম কার্যকর থাকবে। সরকারি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার SU Barbhuiya স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী নাগরিক পক্ষীপথ নির্মাণের জন্য এই যান চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পরবর্তী খবরটি হল, রাজ্যের রাজনীতিতে এক নতুন বিতর্কের ঝড় তুলেছেন তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেবশর্মা। যে সমস্ত জনজাতি যুবতী অজনজাতি Non-Tribal যুবকদের বিবাহ করেছেন তাদের সমস্ত ধরনের তফসিলি উপজাতি ST সুযোগ সুবিধা বাতিল করার জন্য জাতীয় তফসিলি উপজাতি কমিশনের NCSTর কাছে চিঠি দিয়েছেন তিনি। তার এই নজিরবিহীন দাবিতে রাজ্যের রাজনৈতিক ও সামাজিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। সোমবার জাতীয় তফসিলি উপজাতি কমিশনের চেয়ারপারসনকে উদ্দেশ্য করে লেখা এই চিঠিতে বিধায়ক রঞ্জিত দেবশর্মা অভিযোগ করেছেন যে রাজ্যের বহু অজনজাতি যুবক উদ্দেশ্য প্রণোদিতভাবে জনজাতি যুবতীদের বিবাহ করেছেন। তার দাবি, এর মূল উদ্দেশ্য হল সরকারি কর ফাঁকি দেওয়া এবং জনজাতিদের জন্য সংরক্ষিত সুযোগ সুবিধা অপব্যবহার করা। বিধায়ক তার চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, বিয়ের পর অজনজাতি স্বামীরা তাদের পেট্রোল পাম্প, গ্যাস এজেন্সি, রেশন দোকান এবং অন্যান্য ব্যবসা স্ত্রীর নামে হস্তান্তর করে সরকারি কর ফাঁকি দিচ্ছেন। শুধু তাই নয়, তারা জনজাতিদের জন্য বরাদ্দ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ভর্তুকিও ভোগ করছেন। চিঠিতে আরও অভিযোগ করেছেন, TTAADC এলাকায় কর ফাঁকি দিয়ে জনজাতি স্ত্রীর নামে জমি কেনা হচ্ছে এবং বন ধ্বংস করে সেখানে রাবার বাগান বা ইটের ভাটার মতো ব্যবসা চালানো হচ্ছে। এই প্রেক্ষাপটে বিধায়ক রঞ্জিত দেবশর্মা কমিশনের কাছে দুটি মূল দাবি জানিয়েছেন: এ ধরনের বিবাহ বন্ধ করতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা ও যে সমস্ত জনজাতি যুবতী ইতিমধ্যে অজনজাতি যুবকদের বিবাহ করেছেন তাদের সমস্ত ST সুযোগ সুবিধা বাতিল করা। স্বাধীনতা দিবসে যৌন হেনস্থার শিকার অষ্টম শ্রেণীর ছাত্রী, কাঠগড়ায় প্রধান শিক্ষক, চাঞ্চল্য নিলামবাজারের কেউটকোনায়। স্বাধীনতা দিবসে স্কুলের ভিতরে যৌন হেনস্থার শিকার হতে হলো অষ্টম শ্রেণীর ছাত্রীকে।
আর তাও কিনা এ নিয়ে অভিযোগ উঠল খুদ স্কুলটির প্রধান শিক্ষকের বিরুদ্ধে। আটকে উঠলেও এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নিলামবাজারের কেউটকুনায়। বিতর্কে জড়ালো দক্ষিণ করিমগঞ্জ শিক্ষাখণ্ডের মানব কল্যাণ এমই স্কুল। অভিযোগ, গত শুক্রবার স্বাধীনতা দিবসে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের নিয়ে সকাল 7:30টায় প্রধান শিক্ষক হরিপদ রায় পতাকা উত্তোলন শেষে শোভাযাত্রায় সামিল হন। পরবর্তীতে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। অন্যান্য শিক্ষক ও ছাত্রছাত্রীরা যখন সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যস্ত, তখনই স্কুলের ওই ছাত্রীটিকে নিজের কক্ষে ডেকে যৌন হেনস্থার মতো জঘন্য কাণ্ড সংগঠিত করেন প্রধান শিক্ষক হরিপদ রায়। ঘটনাটি একাংশ পড়ুয়া দেখে ফেলার পর মুহূর্তেই খবরটি ছড়িয়ে পড়ে স্কুলের বাইরেও। এরপরই স্কুলে হাজির হন অভিভাবক ও স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরাও। ঘটনাটি নিয়ে একসময় তুমুল বাকবিতণ্ডায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর যায় নিলামবাজার থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে থানায় নিয়ে আসে প্রধান শিক্ষক হরিপদ রায়কে। এরপর একাংশ শিক্ষক প্রধান শিক্ষকের হয়ে তাত্রার ভূমিকায় নেমে পড়েন বলে অভিযোগ। তাদের বিরুদ্ধে এও অভিযোগ যে তারা নাকি ছাত্রীর পরিবারকে কৌশলে ম্যানেজ করে বিষয়টি মিটিয়ে নিতে সক্ষম হন, যার ফলেই নাকি ছাত্রীর পরিবার থেকে কোনো এজাহার জমা পড়েনি। তবে ঘটনা তদন্তে ছাত্রীসহ অভিভাবকদের থানায় ডেকে জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। এদিকে এও অভিযোগ, তিন তিনবার আলাদা আলাদাভাবে ছাত্রীর পক্ষ থেকে জবানবন্দি দিলে অভিযুক্ত প্রধান শিক্ষককে আটক করার 10 ঘন্টার পর পুলিশ তাকে থানা থেকে ছেড়ে দিতে বাধ্য হয়। পরবর্তী খবরটি হল, শিলচর পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং আজ এক বিজ্ঞপ্তিতে শিলচর সদরঘাটে প্রতিমা বিসর্জনে দুর্ঘটনা প্রতিরোধে কিছু বিধিনিষেধ জারি করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত প্রতিমা বিসর্জন করা যাবে। রাতের বেলায় প্রতিমা নিরঞ্জনের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে দুর্গাপূজা ও কালীপূজার ক্ষেত্রে পৌর কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়া প্রতিটি প্রতিমা নিরঞ্জনের আগে পৌর নিগম থেকে আগাম অনুমতি নিতে বলা হয়েছে। পরবর্তী খবরটি হল, গৌরব গগৈয়ের বিরুদ্ধে হাইকোর্টে অভিযোগ দাখিল। প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈয়ের বিরুদ্ধে মহামান্য গুয়াহাটি হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে আইনজীবী জয়ন্ত কুমার গোস্বামী একটি লিখিত অভিযোগ দাখিল করেছেন। অভিযোগ অনুযায়ী কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ নিজের ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে গুয়াহাটি হাইকোর্টের লাইভ স্ট্রিম হওয়া শুনানির ভিডিও জনসমক্ষে তুলে ধরে তিনি তার রাজনৈতিক স্বার্থ সাধন চরিতার্থ করেছেন। অভিযোগকারীর অভিযোগ, গৌরব গগৈ এই ভিডিও প্রকাশ করতে হলে হাইকোর্টের অনুমতি নিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, যার ফলে কপিরাইট আইনের পাশাপাশি কন্টেম্পট অফ কোর্ট অ্যাক্ট 1971 এবং ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট 2000 লঙ্ঘন করেছেন। এই যুক্তি তুলে ধরেছেন আইনজীবী জয়ন্ত কুমার গোস্বামী। এ সম্পর্কে প্রয়োজনীয় তদন্ত করে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করতে এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি যেন কেউ না ঘটায় তার জন্য আদালতকে বিনয়ের সঙ্গে অনুরোধ জানান গোস্বামী। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলায় 2500 মেট্রিক টনের দুইটি খাদ্য গুদাম নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। সোমবার রাতে হাইলাকান্দিতে জেলা প্রশাসক অভিষেক জৈনের পৌরোহিত্যে অনুষ্ঠিত এক প্রশাসনিক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে উপস্থিত এফসিআই কর্তৃপক্ষকে দুইটি গুদাম নির্মাণের জায়গা নির্ধারণের জন্য নির্দেশ দিয়েছে জেলা প্রশাসক অভিষেক জৈন। আজকের বৈঠকে মাল্টিপারপাস ডেইরি, মাল্টিপারপাস ফিশারি এবং কৃষি বিভাগের অধীনে প্রধানমন্ত্রী কিষাণ সমৃদ্ধি কেন্দ্রের নামে রাসায়নিক সার বিক্রির কেন্দ্র নিয়ে আলোচনা করা হয়েছে। বৈঠকে জেলা প্রশাসক অভিষেক জৈন জেলায় 30টি ডেইরি ফার্ম গঠনের জন্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে ভেটেনারি বিভাগকে নির্দেশ দিয়েছেন। পরবর্তী খবরটি হল, রাইজর দলের নেতা অখিল গগৈ অনেক দিন ধরেই কংগ্রেসের সঙ্গে জোটের কথা বলে আসছেন, কিন্তু সদুত্তর দেননি প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। তবে 26-এর বিধানসভা ভোটে কংগ্রেস যে জোটবদ্ধভাবে ভোটে লড়বে সেটা আজ স্পষ্ট করে দিয়েছেন তিনি। তবে কোন কোন দলের সঙ্গে জোট করবে কংগ্রেস সেটা তুলে রেখেছেন ভবিষ্যতের জন্য। কিন্তু বদরুদ্দিন আজমলের হাত যে আর ধরবে না কংগ্রেস তা নিয়ে কোনো সংশয় রাখেননি। 26-এর বিধানসভা ভোটের আগে বিরোধী জোট নিয়ে চর্চা চলছে অনেক দিন ধরেই। প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের পুত্র গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেসের দায়িত্ব দেওয়ার পর অন্যান্য বিরোধীরা তার নেতৃত্বে জোটবদ্ধ হওয়ার আগ্রহ ব্যক্ত করেছেন। বিরোধীদের ঐক্যবদ্ধ করতে মাঠে নেমেছেন প্রখ্যাত বুদ্ধিজীবী হীরেন গোহাঁই সহ অন্যান্যরা। তাদের উদ্যোগে গঠিত হয়েছে অসম সম্মিলিত মোর্চা। কিন্তু গৌরব গগৈ কখনো স্পষ্ট করে জোটের কথা বলেননি। কংগ্রেসের সঙ্গে জোট চেয়ে সময়সীমাও বেঁধে দিয়েছিলেন অখিল গগৈ, কিন্তু গৌরব তা প্রত্যাখ্যান করেন। বারবার তার জবাব, আগে নিজেরা নিজেদের দলকে শক্তিশালী করে তুলতে হবে, কংগ্রেস সেই কাজ করছে। ফলে কংগ্রেস আদৌ অন্যান্য বিরোধী দলের সঙ্গে জোট গঠনে আগ্রহী কিনা তা নিয়ে সংশয়ের সৃষ্টি হয়। কিন্তু সদ্য দিল্লিতে অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈয়ের সঙ্গে গৌরব এবং রাহুল গান্ধীর বৈঠকের পর ফের বিরোধী জোট গঠনের সম্ভাবনা তীব্র হয়েছে। তবে অখিলের রাইজর দলকে বাইরে রেখে জাতীয় পরিষদের সঙ্গে জোট গড়তে পারে কংগ্রেস, এমন এক জল্পনাও রয়েছে বিরোধী রাজনীতিতে।
তবে প্রদেশ কংগ্রেসের সভাপতি আজও খোলাখুলি এর জবাব দেননি। তবে কংগ্রেস যে এবার শক্তিশালীতে ভোটের ময়দানে নামবে না সেটা পরিষ্কার করে দেন। সোমবার তিনি সাংবাদিকদের বলেন, কংগ্রেস একা লড়বে না ভোটে, জোট কার সঙ্গে হবে কার সঙ্গে হবে না সেটা ঠিক করা হবে পরবর্তী সময়। জোটের কথা সময় বলবে, তবে কংগ্রেস একা লড়বে না সেটা নিশ্চিত।